সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওর কোয়ালিটি হয়তো অত ভালো হবে না। ইউএনডিপি থেকে আমাদের মাল্টিমিডিয়া ক্লাসরুম সেটআপের জন্য বড় একটি স্ক্রিন, 200 ওয়াটের প্যানেল, অর্থাৎ 100 ওয়াট প্লাস 100 ওয়াটের প্যানেল এবং আপনার একটা মিনি পিসি এবং 100 অ্যাম্পিয়ার একটা battery দেওয়া হয়েছে। তো আজকে আমরা সেটা সেট আপ করব। তো তাড়াহুড়া করে কোনো রকম ভিডিওটি করেছি, কেউ কিছু মনে করবেন না। তো যেহেতু মাদ্রাসার সামনেই আমাদের রফিক ভাইয়ের দোকান, তো আমি একটু কষ্ট করে প্যানেলগুলো নিয়ে আসলাম যাতে করে আয়রন দিয়ে ঝালাই করে নেওয়া যায়। অর্থাৎ সোল্ডার করে নিলে যেটা হবে যে যেহেতু এটা ছাদের উপর থাকবে, তো মরিচা পড়ার ভয় থাকবে না। তো প্যানেলগুলো একটু দেখুন। প্যানেলগুলোর নাম হলো ব্লু কার্বন। তো 100 ওয়াট, অপারেটিং ভোল্টেজ আছে 21 ভোল্ট এবং অপারেটিং অ্যাম্পিয়ার দেওয়া আছে 4.6। তবে ওপেন সার্কিটে আছে হলো 24 ভোল্ট এবং শর্ট সার্কিট কারেন্ট দেখাচ্ছে 5 অ্যাম্পিয়ার। তো আরেকটি প্যানেলও খুলে ফেললাম, এটার সেলগুলো একটু দেখাই। তো সেলগুলো আমি এখানে হাফ কাট দেখতে পাচ্ছি ব্যাক সাইড থেকে, ফ্রন্টেও তাই, অর্থাৎ ডায়মন্ড শেপের মতো একটু আয়তক্ষেত্রে কিন্তু মাঝখানে হাফ কাট করে দেওয়া প্রত্যেকটা সেল। তো সেলের কোয়ালিটি স্ক্রিনে যতটুকু না দেখতে পাচ্ছি, বাস্তবে আমার কাছে মনে হয় ভালোই হবে, খারাপ হওয়ার কথা না। তো রফিক ভাই খুব যত্ন সহকারে তারগুলো, এই তারগুলো ওই ইউএনডিপি থেকে প্রোভাইড করা হয়েছে। তারগুলো 2RM, 2 core 2RM। তারগুলোর মান মোটামুটি ভালো। এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে ওইখানে ওই একটা স্কুলের ওইটা চেক করতে গিয়েছিলাম, আমার কাছে খুব একটা আউটপুট ভালো লাগেনি। আমি জানি না আমাদেরটা কেমন হবে। তো আমি প্যানেলগুলো ছাদে নিয়ে আসছি, একটা রডের উপর কাত করে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। ভোল্টেজ আসতেছে হলো 26.70। তো ওরা লিখেছিল 24 আসবে, কিন্তু আমি পাচ্ছি 26.7। তো এবার অ্যাম্পিয়ারটি একটু পরীক্ষা করি, শর্ট সার্কিটে অ্যাম্পিয়ার দেখি কত পাই। তো শর্ট সার্কিটে অ্যাম্পিয়ার পাচ্ছি 6.23, অভাবনীয়। এ পর্যন্ত আমরা যত 100 ওয়াটের প্যানেল চেক করেছি, হয় 19 ভোল্ট বা 20 ভোল্ট পেয়েছি এবং অ্যাম্পিয়ার পেয়েছি 4.5 থেকে 5। তো এই প্যানেলগুলো আমি একটু ভালোই পেলাম। তো আপাতত আমরা যেটা করেছি, একটা বড় কাঠের বাটামে রডের সাথে বেঁধে জিআই তার দিয়ে আমরা প্যানেলগুলোকে সেট করে নিচ্ছি। তো দুইটা প্যানেল প্যারালাল করার পর আমরা নিচে এসেছি। এখানে দেখুন একটা কন্ট্রোলার, যদিও এটা টিনের বক্সে, বাট ওয়েট ভালো এবং এটা অটোকাট সিস্টেম আছে পরে যেটা দেখলাম। যাই হোক, তারা যেটা দিয়েছে সেটাই ব্যবহার করব। আর ভলভো solar পাওয়ারের একটি battery দেওয়া আছে 100 অ্যাম্পিয়ারের এবং একটি আইপিএসও দিয়েছে।
আবার আমরা একটু পরীক্ষা করি, উপরে যেহেতু প্যারালাল করেছি, উপর থেকে এখন ভোল্টেজ আসতেছে 25.14। তো রফিক ভাই আইপিএস সেট করতেছে। এই আইপিএস দিয়ে যেটা হবে সেটা হলো আমাদের মনিটর, মিনি পিসি এটা চলবে। তো দেখি এখন রোদ মোটামুটি আছে, কত অ্যাম্পিয়ার আসতেছে। একটু ক্লোজ করলে দেখতে পাচ্ছি 12.813, প্রায় 13 অ্যাম্পিয়ার আসতেছিল। আবার এখানে যেটা হচ্ছে আজকে একটু আকাশ কখনো অন্ধকার হয়ে যাচ্ছে, কখনো সূর্য দেখা যাচ্ছে, আবহাওয়াটা কেমন যেন ঘোলাটে। তো এখানে বড় একটা স্ক্রিন দেওয়া আছে, একটা মিনি পিসি, কন্ট্রোলার, আইপিএস আছে। তো দেওয়ার সাথে কিছুক্ষণের মধ্যে দেখেন battery ভোল্টেজ 14-তে চলে গিয়েছে। তো আশা করি battery ভালোভাবে চার্জ হবে। আইপিএস থেকে আমরা পাচ্ছি প্রায় 200 ভোল্ট। এখন লোড আছে 11 ওয়াট, যেহেতু শুধুমাত্র চার্জারগুলো লাগানো, এখন আমরা অন করিনি। তো বাইরে আবার রোদ উঠেছে, রোদের তীব্রতা ভালোই দেখা যাচ্ছে। আমরা অ্যাম্পিয়ারটা টেস্ট করি এবং পরবর্তী ভিডিওতে আমি বাকি অংশগুলো আপনাদের দেখাবো যে এটা থেকে কিভাবে মিনি পিসি আমরা চালাচ্ছি। আজকে জাস্ট শুধু শেয়ার করলাম, বেসিক জায়গাটা শেয়ার করলাম। আবার দেখা যাচ্ছে রোদ বাড়ার সাথে সাথে অ্যাম্পিয়ারও ভালোই দেখাচ্ছে, 11 দশমিক প্রায় 12.5 হয়ে গেল। তো এই প্রথম আমি কোনো 100 ওয়াটের ভালো প্যানেল পেলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।